দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন তিনি কি বলতে চান আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনার নাম কি

থাকে আমার বাড়ি হইছে নয়াখালী লোকেতে আচ্ছা এখন যদি মনে করেন গ্রামে কোথাও বিয়ে হয় আপনার কোনো ছেলে পছন্দ করে বিয়ে করতে চায় আপনি কি থাকতে পারবেন জি আমাকে শহরে রাখকার গ্যারানিতে রাখো আমার পাশে এসে দাঁড়াইলে অনেক কষ্টে আছে যদি দেখো পাশে দাঁড় আসে যে এখানেই রাখবি যেভাবে রাখবা আচ্ছা তো ঢাকা শহরে কি থাকে আপনি না আমি ঢাকা শহরে কে থাকে না সব বিদেশি থাকে আচ্ছা বাবা মাকে দেখছেন বাবা মা তো আমাদের পাশে থাকতেন আমন না মাটা বলে নাই বলতে পারাম কিছু খবর না বাবা মানে যখন আপনার মা আপনাদের রেখে চলে গেছে বাবা একটা বিয়ে করে আলাদা হয়ে গেছে মানে আপনাদের কোনো খোঁজ খবর নাই আচ্ছা আচ্ছা তো পড়াশোনা করতে পারছেন নি পড়াশোনা করেছিলাম কিছুটার আচ্ছা বাবা মা থাকলে হয়তো নিজের জীবনটা সুন্দর করে গুছাতে পারতেন আচ্ছা তো এখন খুব কষ্ট লাগে না তারপরে ইচ্ছা আচ্ছা তো দর্শক আপনারা কথা শুনলেন তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সেভেন এইট টু ফোর ওয়ান থ্রি জিরো ফোর আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান ডাবল সেভেন এইট টু ফোর ওয়ান থ্রি জিরো ফোর তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিসাথী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশাপাশি নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি